দশ নম্বর বাইকপট্টিতে আমার দোকান বা অনেকে বলে ফলপট্টি মসজিদ গল্লি ডাউন প্লাজার লিসতলায় সাজিদ অটো আল্লাহর রহমতে বলতে পারি আপনি মিরপুর দশ নম্বরে ঢুইকা কাউকে যদি বলেন যে আমি ফলপট্টি মসজিদ গল্লি সাজিদ ওটোতে যাবো ইনশাল্লাহ দেখাই দিবে আসতে পারবেন আর না হলে কেউ যদি আপনাকে সারা নাও দেয় স্ক্রিনে দেওয়া বাঙালিক নাম্বারে আমাকে কল দিবেন আপনার দোকানে আসার জন্য আমি ব্যবস্থা করে দিব। আর যারা এগুলো অনলাইনে নেবেন তাদের জন্য আরও সহজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন বা আমার দোকানের যত জিনিসই আছে সব ক্যাশ অন ডেলিভারিতে হয় কিন্তু ওই ক্ষেত্রে ক্যুরিয়ার সেলভারির চার্জ আপনারটা আপনার কিন্তু অগ্রিম কোনো টাকা আমি নেই না যদি এরকম চাই আমার ভিডিওকেও এডিট করে বা কিছু করে পয়সা দিবেন না তাহলে মনে করুন ওইটা আমার পেজ না বা এটা আমার ভিডিও না আচ্ছা এবার কি আছে সেটা আমি বলে দিই আপনাদেরকে একটু জোশ করে আপনারা কিন্তু জিনিসটা শুনবেন বুঝবেন আচ্ছা এটা হলো হেপিলুনের একটা

কি করতে পারবেন একদম রিপ্লেস করতে পারবেন এখানে একটা ঘটনা ঘটে নেই অনেকে রেইনকোটটা তো পরে রেনকোটের মধ্যে ছোট ছোট একটা ব্যাগ নেওয়া যায় অনেক অনেক ফুলা ব্যাগ নেয় আমি এই কিছু হবে না আর যদি আপনি মুচুর করে যেটাকে আমি বাংলা ভাষায় বলি আর কি রাখেন কুচকে যাবে এবং ভিতরে সিল্কুলা ফেটে ফেটে যায় এই কিন্তু পানি ঢুকে আসলে কিন্তু অন্য কিছু না এবং নিচের সাইড অনেকের পানি ঢুকে এটা কিন্তু ঢোকার কোনো চান্স নাই আর হলো করার পরে আপনি ইচ্ছা করলে কাঁদে রাখতে পারবেন ইচ্ছা করলে আপনি কুমুরে কিন্তু ঠিক আছে এই যে এখানে যে ফিতাটা আছে এটা অনেক বড় দেখেন করা আছে আপনি জাস্ট এই রকম করে

টুপিটা তো দেখেন প্রত্যেকটা কিন্তু কি সুন্দর করে সিল করা আছে এক ফোটা পানি ঢুকবে না মাত্র দুই হাজার টাকা দুই টাকা দামটা কিন্তু কি আছে আর এটার কালার কিন্তু একটাই নেভি ব্লু কালার মাত্র দুই হাজার টাকা কিন্তু ব্যানের মধ্যে আরেকটা মডেল আছে সেটা হলো আর পাতলার মধ্যে আর কি কিন্তু দামটা একটু বেশি পঁচিশশো টাকা দাম ওজন কম এটা ওজন কম এটার প্যান আছে উপরের সাইড আছে এটাও সিল করা এবং রিফ্লেক্টটা কিন্তু অনেক বড় দেখেন এবং ব্যান লেখাটা দেখেন কত বড় করে দেওয়া আছে খুবই চমৎকার এই সুন্দর ব্র্যান্ডের যে এটা আছে এটার দাম হলো পঁচিশশো টাকা এটার প্যাকেজিংটা আমি আপনাকে দেখে দেই এটার প্যাকেজিংটা হবে এইটা আর দুইটা কালার হবে এটা যেমন আপনার রেড ব্ল্যাক এর মধ্যে আছে আর এটা হবে নিয়ন ব্ল্যাক এর মধ্যে দুইটা কালার হয় তাদের দাম হলো পঁচিশশো টাকা করে দামটা কিন্তু আমি বারবার বলে দিই দামটা কিন্তু একদমই ফিক্সড আচ্ছা এটা ধরো আচ্ছা তো এইটা আপনাদের যে কোনো জায়গায় বাংলাদেশের যাবে প্লাস আমরা আপনারা কিন্তু শপে এসে মিরপুর দশ নম্বর নিতে পারবেন আচ্ছা

এইভাবে আপনি ফোল্ডিং করে কিন্তু এখানে রেখে দিতে পারেন প্রত্যেকের সাথে কিন্তু একটা প্যান্ট আছে আর এই যে মোটর ব্যাগ লেখাটা দেখেন এটাও কিন্তু বেলা ঝরে থাকবে খুব চমৎকার একটা রোট এটা হলো টাকা একশো গ্রাম হইব নাকি সন্ধ্যা এরকম মনে হয়ে আরকি কিন্তু খুবই চমৎকার ছয় মাসের কি আছে আমাদের ভিতরের সাইড টা দেখা দিই মেশ কাপড়টা অনেক সুন্দর এক পাটের খুব চমৎকার এবং করা আছে এবং পাশে কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন

রেনকোট রোট তো এইটা ত্রিপল এক্স পর্যন্ত আছে এটা তো পল্ডিক গুলো জানেনি আমরা প্রত্যেকটা সিল করা যেমনি থাকে থাকে অনেক কোয়ালিটিফুল এবং বড় আছে এটার দাম হলো যেটার প্যান্ট ও আমাদের আমি দেখা যায় বড় বড় যত বড় লোকও

আর এইভাবে কিন্তু অথেন্টিক ভাবে রেজিস্টার লেখা থাকবে আর আর টেন জিরো টেন এটার মডেল নাম্বার হলো জিরো টেন এটা হলো খুবই চমৎকার একটা রেনকোট একদম লাইট ওয়েটের মধ্যে এটা অ্যাশ কালারের মধ্যে অ্যাশ এবং হাতার দিকে একটু ব্ল্যাক আছে আর হাতাটাও ছোট বড় করা যায় পাশেও কিন্তু এটা ছোট বড় করা কিন্তু বেল্ট সিস্টেম রাখছে এবং এটার যে পায়জামাটা আছে সেটাও ছোট বড় করা যায় এবং নিচে দেখেন এই যে অ্যাডজাস্টেবল ইয়া কেবল দেওয়া আছে তো এইটারও একটা হলো যে আপনার অ্যাশ কালার আরেকটা কালার হলো আপনার ব্ল্যাক কালার পিওর ব্ল্যাক

চমৎকার এবং সুপার এরকম প্যাসিফিক লেখা থাকবে খুব সুপার একটা রেনকোট লাইট ওয়েট এর মধ্যে এটাও কিন্তু সুপার শ্যান প্যান্ট শ আছে এটা হলো সাড়ে চার হাজার আপনার প্যাসিফিকের প্রোডাক্ট মানে কি অথেন্টিক এবং ভালো একটা প্রোডাক্ট এবং মজবুত একটা প্রোডাক্ট আপনি মানে বিশালভাবে আপনি যে আপনি যদি চিন্তা করেন তো প্যাসিফিকের বাংলাদেশে প্রচুর প্রোডাক্ট আছে প্যাসিফিকের এল লাইট দিয়ে শুরু করে একদম ক্যামেরাতে শুরু করে যা কিছু আছে ওটাও কিন্তু অনেক বড় কোম্পানি তাদের যে রেনকোট আছে সেটাও কিন্তু অনেক চমৎকার রেনকোট দাম হলো মাত্র সাড়ে চার হাজার টাকা তাইলে আমার দোকানে আপনি এক হাজার থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত রেনকোট অ্যাভেলেবেল আছে এবং সাইজ গুলো মজার বিষয় হলো

এখন আমার এই প্রোডাক্টগুলো যদি কেউ লাগে জরুরি তাহলে মিরপুর দশ নম্বর সাইজ আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে তো বাংলা লিঙ্ক নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় সদরগুলোতে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের চার্জ যার যার তার তার আর প্রাইস নিয়ে কোনো মার্কেটিং নাই দাম হলো একদম একদমের দোকান এবং প্রোডাক্টও এরকম এক নম্বর প্রোডাক্ট তো সবাই প্রতারিত হবেন না প্রোডাক্ট যদি অরিজিনাল চান সাইজ চলে আসবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন বৃষ্টিতে বিজার কোনো দরকার নাই রেনকোট কিনে ব্যবহার করবেন আসসালামু আলাইকুম